বন্ধুরা, মাঠে চলে আসলাম মাছ ধরার জন্য। আমরা এখন আমি মাঠে জাল লাগাইছি। তো জালটা হচ্ছে চায়না জাল। এখন আমরা চলে যাচ্ছি সেখানে মাছ ধরার জন্য। যে আমাদের মাঠটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের মাঠ। আর আমি এই তো প্রায় পেয়ে গেছি, তো জাল পেয়ে গেছি। এই যে এখন বর্তমানে মাছ খুবই কম। দেশে ধানের ক্ষেতে কীটনাশক ব্যবহার কারণে মাছ নাই। তো যাই হোক, দেখি মাছ পড়ছে কিনা। কই এই যে পানি চলে গেছে, শুকনায় পড়ে গেছে জাল। এই যে একটা ছোট্ট মাছ দেখা যাচ্ছে, কোনো মাছই নাই দেখতেছি। জাল তুলে নিতে হবে। ও এই যে কেমন সর্বনাশ, দেখতেছি এই জায়গায় মাছ অনেকগুলো পড়ছে। শালার একটা গুইসাপ, বাপরে! এই যে দেখছেন গুইসাপ পড়ছে, গুইসাপটা দৌড়াদৌড়ি করতেছে। গুইসাপ পড়েছে, বাচ্চা একটা গুইসাপ, তোরে ছেড়ে দেওয়া লাগবে। এই তো, এই যে মাছ পড়ছে দেখতেছেন, এই যে গুইসাপটা অন্য ছুটে গেল। একটা ধরেছি, এই যে পুঁটি। ছেড়ে দেবো, এখন ছেড়ে দেবো। যাও, গুইসাপটা ছাড়িয়ে দিলাম। যাই হোক, থাক।
এই হচ্ছে মাছ পাইলাম। এই যে দেখতেছেন আপনারা মাছ। বর্তমানে আমাদের দেশে মাছের খুবই সংকট, তাই এই অল্প কটা মাছ পাইলাম। আর একটা দধি আছে, ওইটা তুলে তারপরে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার আর একটা দধি, তো আমি এখন তুলবো। তোলার পরে দেখি মাছ পড়ছে কিনা। মাছ তো দেখা যাচ্ছে লাফাইতেছে, মাছ লাফাচ্ছে। এই যে আমার তো মনে হচ্ছে আল্লাহর রহমতে ভালোই পড়ছে। ওহো, খালি ছোট মাছ দেখতেছি। এই যে দেখুন আপনারা, মাশাআল্লাহ অনেকগুলো মাছ পড়ছে দেখতেছি। এই হচ্ছে মাছ, এই দেখুন আপনারা, শুধু দাঁড়কে মাছ না কি যেন বলে এটা, আমাদের এদিকে দাঁড়কে মাছ বলে। এইটাতে শুধু দাঁড়কে মাছ পড়ছে। তো আবার সুন্দর করে লাগাই রাখি। এই হচ্ছে অনেকগুলো মাছ পাইলাম। কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, তাই এই মাছগুলো মারা পড়তেছে। মাঝে মধ্যে আমি মাছগুলো ধরে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।